গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, আর আমি দেখো এখন মাছ নিয়ে মাছ কাটতে বসছি। তো এই সেটা সন্ধ্যা, সন্ধ্যাও বলতে পারি আমরা, রাত্রেও বলতে পারি। তো এই রাত্রিবেলায় কী কী বাজার টাজার করে নিয়ে আসলো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো গেছিলো শিকারপুর হাটে, তো শিকারপুর হাটের থেকে এই যে দেখো বাটা মাছ নিয়ে এসছে। আমি মাছগুলো রেখে দিয়েছিলাম, ভাবছিলাম যে আজকে কাটবো না, কাল সকালে একবারে কাটবো, কিন্তু আবার ভাবলাম মাছগুলো যদি রেখে দিই এই অবস্থায় তাহলে কিন্তু মাছগুলো পেট নরম হয়ে যাবে আর বরফ জমে যাবে, কাল সকালে কাটতে আমার অসুবিধা হবে। আর যখনই আমি ভয়েস দিতে বসি তখনই একটা করে ট্রেন যায় বাড়ির সামনে, আর এই বাড়ির সামনে রেল লাইন হওয়াতে এমন সমস্যা না, যখনই ভয়েস দেবো বা কিছু করবো একটা করে ট্রেন ঠিকই যাবে। তো মাছগুলো কাটতে একটু অসুবিধা হচ্ছিলো, কেন বলো তো? যেহেতু ছাই নেই, মাছগুলো পিছলা পিছলা হয়ে যাচ্ছিলো আর হাতে ধরতে অসুবিধা হচ্ছিলো। একটু ছাই থাকলে না ছোটো মাছ কাটতে, ছোটো মাছ আর বড় মাছই হোক একটু ছাই থাকলে কাটতে বেশ সুবিধা হয়। আমরা তো আর সেই মাছ আর মাছ আলাদা মতন না যে ধরবো আর ফটাফট করে কাটবো, আঁশ ছাড়বো আর ফটাফট করে কাটবো। যার যেটা পেশা সে সেটা কিন্তু খুব ভালো মতনই পারে। তা আমাদের তো আর মাছ কাটা পেশা নেই, হঠাৎ হঠাৎ করে নিয়ে আসে মাছ, আর হঠাৎ হঠাৎ করে নিয়ে আসলে তখন কিন্তু মাছ যেহেতু কাটার অভ্যাস নেই খুবই অসুবিধা হয়। তো এখন ভাবছিলাম যদি একটু ছাই থাকতো তাহলে কিন্তু সুন্দরভাবে উঠে যেত। আর হ্যাঁ দেখছো আমি বটিতে আঁশগুলো চাটছি কিন্তু তাও ঠিক মতন উঠছে না। তারপর আমার দেওর বললো একটা চাকু নাও, চাকু নিয়ে মাছের আঁশগুলো উঠাও। তাও আমি চেষ্টা করছিলাম যে বটিতে উঠে যায় নাকি। আর আমার মারা, আমার মা বৌদি এরা এত সুন্দর মাছ কাটতো ছাই দিয়ে, এত সুন্দর মাছ কাটে আর কি, যে ছাই দিয়ে আমার মা কাটতো এত সুন্দর ছাই দিয়ে একটুতেই ঘষে উঠে যেত। আর যেহেতু আমার ছোটো থেকে মাছ ফাছ কাটার অভ্যাসটা অতটা নেই, তার জন্য আমার একটু অসুবিধাই হয়। তো শ্বশুর বিয়ের পরে অনেক না জানা কাজও কিন্তু আমাদেরকে জেনে নিতে হয়, অনেক কিছু করতে লাগে। তো ওই জন্যে দেখো অনেক কিছুই আমি এখন শিখে গেছি। যেমন মাছ কাটতে পারতাম না, এখন মাছ কাটাও কিন্তু শিখে গেছি। তো চলো মাছগুলো ফটাফট করে কেটে নিই। আর হাফ কেজি মতন নিয়ে এসছে, তাও কিন্তু অনেকগুলোই উঠেছে, ওই তেরো চোদ্দোটা মতন মাছ উঠেছে। তো মাছগুলো বলছে যে কালকে ঝোল খাবো, তো দেখা যাক কেটে রেখে দিই। আর এত ছোটো মাছের ঝোল খেতে না আমার ভালো লাগে না, কেন বলো তো? কাঁটা থাকে, কাঁটাগুলো খুব মুখে লাগে। মচমচে করে ভাজা করে নিলে, কড়া করে ভাজা করলে ভাজা মাছের কাঁটা কিন্তু অতটা লাগে না। তো চলো এখন আমি ক্যামেরাটা একটু অফ করে ফটাফট করে মাছগুলো সব কেটে নিই। তো আমার মাছগুলো সব কাটা হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলো ভালো করে ধুয়ে নেবো। দুই একবার দুবার ধোয়া হয়ে গেছে, আরও একবার দুবার ভালো করে ধুয়ে তুলে রাখবো। এখন কলপাটটাও ভালো করে ধুতে হবে আমাকে, নাহলে এত আষ্টানি গন্ধ বেরোয়। আর ছোটো মাছ কাটলে দেখবে প্রচুর আষ্টানি গন্ধ বেরোয়, যেমন হাত থেকে যেতে চায় না, যেখানে কাটবে বসে সেই জায়গাটাও পুরো গন্ধ হয়ে যায়। আর আমি ভয়েস দিতে বসলে আমার এত হাই ওঠে কেন, এটা যে আমার কী সমস্যা সেটা আমি বুঝি না। তো দেখো আমি এখানে বটি চাকু এগুলো সব ভালো করে ধুয়ে নিলাম, কলপাটটাও ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার হাতের গন্ধ তাড়ানোর কাজ। হাতের গন্ধ তো এত সহজে যাবে না। তো বললাম না তোমাদেরকে যে কী কী সবজি বাজার নিয়ে এসছে, চলো আজকে দেখাবো তোমাদেরকে। তো এই যে দেখো, আর আজকাল আমি খুব ছোট্ট করে ভিডিও করলাম, এই যা শাকসবজি বাজার টাজার করেছে সেগুলোই শুধু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে দেখো আমি ডাঁটার অল্প একটু পাতা আছে, ডাঁটাগুলোর মধ্যে পোকা পোকা পাতা অল্প একটু আছে, সেগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি। প্রথমে দেখলে এই যে কতগুলো ডাঁটা নিয়ে এসছে। তারপরে দেখো এই যে মোড়া বাজারে ধনিয়া পাতা নিয়ে এসছে। এই বাজারে ধনিয়া পাতা খাওয়া কিন্তু বিশাল একটা ব্যাপার, এখন কিন্তু ধনিয়া পাতার প্রচুর দাম। তো দেখো আমি ধনিয়া পাতাটা প্লাস্টিকে রাখলে অনেক দিন টাটকা থাকে, শুকায় না। পেপারে মুড়িয়ে রাখলে আরও তো আরও ভালো থাকে, পচেও না শুকায় না। তারপরে নিয়ে এসছে হলো এখানে দেখো ভিন্ডি। তো এই যে ভিন্ডিগুলো তুলে নিচ্ছি। আর কি কি নিয়ে এসছে দেখো, ধনিয়া পাতা তুললাম, ডাঁটা তোমরা দেখলে, আর হচ্ছে ভিন্ডি, পটল, কুমড়ো নিয়ে এসছে, একটা আর্ধেক ফালি কুমড়ো নিয়ে এসছে, একটা গোটা কুমড়ো নিয়ে এসছে। এখানে প্লাস্টিকের পেঁয়াজ দেখতে পাচ্ছ, করলা নিয়ে এসছে, আর নিয়ে এসছে হলো সঙ্গে বেগুন নিয়ে এসছে। তার সঙ্গে আছে হচ্ছে এই যে এখানে দেখো কি বলো ওটাকে, ঝিঙে, ঝিঙে নিয়ে এসছে, শোলা কচু নিয়ে এসছে, প্লাস নিয়ে এসছে হলো তোমার আনারস, আর নিয়ে এসছে বেদানা। তো বেদানাটা আমি তুলে রেখেছি, আনারসটা ওই পাশে দেখতে পাচ্ছ। তো এই যে এত কিছু সন্ধ্যাবেলায় বাজার করে নিয়ে এসছে। এখন এগুলো সব গুছিয়ে টুছিয়ে ফ্রিজে ঢুকাতে হবে। ও আরও একটা জিনিস তোমাদেরকে বলতেই ভুলে গেছিলাম, এই যে দেখো পাতিলেবু নিয়ে এসছে, আবার গন্ধ লেবু নিয়ে এসছে, দুই রকমের লেবু নিয়ে এসছে। লেবু এরা কেউই খেতে চায় না, শুধু আমার দেওর খেত, কিন্তু ও যেহেতু এখন লেবুটা খাচ্ছে না, ডাক্তার দেখিয়ে এসছে, এখন যেহেতু লেবুটা খাচ্ছে না, তাই লেবুগুলো কী হবে, যদি মনে পড়ে তাহলে আমি কেটে খাবো, আর নাহলে এইভাবে পড়ে থাকবে। ও আরও নিয়ে এসছে কী বলতো, টমেটো, টমেটোও নিয়ে এসছে। এই মোড়া বাজারে টমেটো ধনিয়া পাতা খাওয়া কিন্তু বিশাল একটা ব্যাপার, মানে কি বলবো, এত দাম এখন টমেটো ধনিয়া পাতা, এমনিতে সবজির দাম এখন প্রচুর, তার মধ্যে হচ্ছে টমেটো ধনিয়া পাতা। টমেটো ধনিয়া পাতা হাতে হাত দিতে গেলে হাতে মনে হয় ছ্যাঁকা লাগে, তাও এই তাও নিয়ে এসছে ধনিয়া পাতা টমেটো। আর গতকালও সবজি বাজার করেছিল, ফ্রিজে অনেক সবজি আছে, তাই আমি আগে একটু জায়গা করে নিচ্ছি যে সবজিগুলো কোথায় রাখবো কি রাখবো। যেগুলো নিচে সবজি আগে সবজি আছে সেগুলো উপর দিকে তুলে নেবো, আর যেগুলো আজকে সবজি আছে সেগুলো নিচের দিকে রাখবো। একসঙ্গে এত বাজার করে না যে কোনটা রেখে কোনটা খাবো আর কোনটা ফেলবো সেটাই ভুলে মানে ভেবে পাই না যে কোনটা রাখবো কোনটা খাবো আর কোনটা ফেলবো, ফ্রিজে জায়গা হয় না। তো অনেক সময় দেখা যায় এত করে বাজার করলে অনেক সময় কী হয় বলো তো, অনেক সবজি না নষ্ট হয়। তো এখানে দেখো আমি চিচিঙ্গেটা বার করে রাখছি, যেহেতু চিচিঙ্গেটা কাল সকালে ভাজা করে নেবো, ওই জন্য আমি চিচিঙ্গেটা ফ্রিজ থেকে বার করে রাখলাম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর হচ্ছে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা একটু আমাকে কমেন্টস করে জানিও, তো আমারও ভালো লাগবে আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এখানে দেখো অল্প বরবটিও আছে, বললাম না যেগুলো অল্প অল্প আছে আর শুকিয়ে শুকিয়ে যাচ্ছে সেগুলো আমি বাইরে বার করে নেবো। আজকে তাজা সবজিগুলো নিচের দিকে রাখবো আর যেগুলো বাসি সবজি আছে সেগুলো বাস্কেটের ওপর দিকে রাখবো, তাহলে কি যাতে করে আমার কালকে সকালে বা নিতে সুবিধা হয়। আর শুকনো সবজিগুলো যদি নিচে পড়ে থাকে, উপরে যদি টাটকা সবজিগুলো রাখি তখন কিন্তু বার করতে খুবই অসুবিধা হয়। আর আমার ফ্রিজের বাস্কেটটা পুরো ভেঙে গেছে, আমি দড়ি দিয়ে বেঁধে বেঁধে চালাচ্ছি, সেই কবের থেকে দড়ি দিয়ে বেঁধে রেখেছি তোমরা তো দেখতেই পেয়েছো। এইটুকু ভয়েস দিতে গিয়ে আমি যে কতবার হাই উঠালাম তার কোনো ঠিক নেই, মানে এটা একটা আমার বদ অভ্যাস হয়ে গেছে, ভয়েস দিতে বসলেই হাই ওঠে, কেন আমি নিজেও বুঝতে পারি না। সারাক্ষণ কাজ করবো এদিক ওদিক করবো তখন কিন্তু আমার হাই ওঠে না, কিন্তু ভয়েস দিতে বসলেই প্রচণ্ড হাই ওঠে। তো এইখানে দেখো নিয়ে এসেছিলো আপেল আর নাশপাতি, এগুলো ফ্রিজে রেখেছিলাম, তো ওগুলো বার করে আগে টমেটোটা ঢেলে দিলাম আর টমেটোর ওপর দিক দিয়ে এটা রাখবো। তো ফ্রিজের জায়গাটাও খুবই কম হয়ে গেছে, এত শাকসবজি নিয়ে এসছে না, বললাম না যে কী রাখবো আর কী বার করবো বুঝতে পারছি না, খুবই জায়গা কম, তাই আমাকে এইভাবেই রাখতে হচ্ছে। টমেটো রাখলাম, তার উপরে আপেল নাশপাতিটা রাখলাম, তারপরে পেপারে মুড়িয়ে লঙ্কা রাখলাম। আর এই লঙ্কাগুলো নিয়ে এসছে এক মাস হয়ে গেল, এক মাসেরও বেশি হয়ে গেছে মনে হয়। যেহেতু আমি পেপারে মুড়িয়ে কাঁচা লঙ্কাগুলো রেখেছি সেহেতু লঙ্কাগুলো এখনও পর্যন্ত কিন্তু ভালো আছে, একটু শুকনো শুকনো হয়ে গেছে কিন্তু পচেনি। লঙ্কাগুলো এখন আমি বেটে বেটে তরকারি খাচ্ছি। তো এইভাবে পেপারে মুড়িয়ে রাখলে ধনিয়া পাতা বা লঙ্কা কিংবা শাক যে কিছুই হোক সেগুলো কিন্তু পেপারে মুড়িয়ে রাখলে অনেকক্ষণ থাকে, অনেকক্ষণ না সরি অনেক দিন থাকে। তো চলো আমার শাক সবজিগুলো সব গুছানো গেছে, এখন হচ্ছে এই জায়গাটা ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করে নিই। আর আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার।